হতে পারবো কিনা জানি না, গৌর গোবিন্দকে নিজের ইষ্ট বলে পাবো কিনা জানি না, কিন্তু যখন এই জন্মে বুঝেছি নরতনু ভজনের মূল, আর আমার সম্মুখেই যখন গুরু বৈষ্ণবগণ আছেন, তখন ঠিক যেভাবে লুটের বাতাসা কুড়িয়ে নিতে হয়, সেভাবে গুরু বৈষ্ণবের কাছে গিয়ে কৃপাকে লুটে পুটে নিতে হয়। তা না হলে যার ভাগে বেশি পড়বে সে নিয়ে যাবে, কেউ পেল না। বলবে দিদি চাইবে একটু দিন না। বাতাসা ভেঙে দেওয়া যায়, কৃপাটা ভেঙে দেওয়া যায় না, তাই না? কৃপাটা ভেঙে দেওয়া যায় না, তাই সচেতন হয়ে থাকতে হবে। লুট পড়েছে, লুটতে হয়তো লোটো। আপনাদের আর চিন্তা কিসের? চিন্তা তো আমাদের। আমরা থাকি কলকাতায় আর আপনারা থাকেন নদিয়ায়। যত নদিয়াবাসী তাদের সকলের লাটাইটা মহাপ্রভুর হাতে। লোক যতদূর ওড়ো না কেন লাটাই আমার হাতে গুটিয়ে আনো, চাবিকাঠি মহাপ্রভুর হাতে। নদিয়াবাসী তো গৌরাঙ্গের জন আপনারা। আপনারা ভজন করুন না করুন, আপনারা মহাপ্রভুর জন। আপনারা মহাপ্রভুকে ভালোবাসুন না বাসুন, মহাপ্রভু যে আপনাদের ভালোবাসে তার পরিচয় আপনারা নদিয়ার জন। আপনারা দীক্ষিত হন অদীক্ষিত হন, তাও আপনারা নদিয়ার জন। বৃন্দাবনের ব্রজবাসীরা বলে, জো রাধা ও কৃষ্ণ ওই এবে শ্রীকৃষ্ণ চৈতন্য। শ্রীকৃষ্ণ চৈতন্য রাধা কৃষ্ণ ভিনু নাহি অন্য। শ্রীকৃষ্ণ চৈতন্য রাধা কৃষ্ণ ভিনু অন্য নয়। যেটা নবদ্বীপ, যেটা বৃন্দাবন ধাম, সেটাই নবদ্বীপ ধাম। যিনি রাধা কৃষ্ণ তিনি গৌরাঙ্গ। যেটা ব্রজভাষা সেটাই বাংলা ভাষা। কারণ শ্রীকৃষ্ণ ব্রজভাষায় কথা বলতেন, সেই কৃষ্ণ যখন চৈতন্য বা গৌরাঙ্গ নিত্যানন্দ অদ্বৈত আদি পার্ষদগণকে নিয়ে প্রকট হলেন, তখনই তার ব্রজভাষাটা বাংলা ভাষায় রূপায়িত হল। তিনি যখন বৃন্দাবনে লীলা করলেন রাধাকৃষ্ণ রূপে, দুই এক হয়ে এখানে গৌরাঙ্গ রূপে করলেন। তিনি যে ধামকে প্রকট করে, পাত্র না থাকলে তো বস্তু রাখা সম্ভব নয়। আবার সব পাত্রে সব বস্তু রাখা যায় না। তেমন স্বয়ং রাধাকৃষ্ণ আসবেন যে সে ধাম নয়, আবার সেই রাধাকৃষ্ণ এক হয়ে গৌরাঙ্গ রূপে আসবেন, সে স্থানটাও যে সে স্থান হলে হবে না। ধাম ধামি নাম নামদাতা।